একসময় যেখানে ছিল পাহাড়ের হিমেল হাওয়া আর বাজারের প্রাণ চাঞ্চল্য, আজ সেখানে বাতাসে ভেসে আসছে পচা সবজি আর মৃত প্রাণীর গন্ধ। হাঁটতে গিয়ে পায়ের নিচে চাপা পড়ছে প্লাস্টিক, কাটা হাড় আর ছেঁড়া ব্যাগ। গত কয়েক সপ্তাহ ধরে শহরের নানা প্রান্তে বন্ধ হয়ে আছে আবর্জনা সংগ্রহ। ফলে রাস্তাঘাট, বাজার এলাকা, এমনকি স্কুলের পাশেও ছড়িয়ে পড়েছে ময়লার স্তূপ। শহরের প্রতিটি কোণে যেন বাজছে এক অদৃশ্য বিপদের ঘণ্টাধ্বনি। তবে কি আবর্জনার স্তূপ চাপা দিয়ে ফেলবে গোটা শহরকে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লিবিয়ার কোচাবাম্বা শহরের এখনকার বাস্তবতা ঠিক এমনই। রাস্তায় জমে আছে প্রায় ৮,০০০ টন আবর্জনা, আর তার সঙ্গে ছড়িয়ে পড়ছে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকি। গত কয়েক সপ্তাহ ধরে শহরের নানা প্রান্তে আবর্জনা সংগ্রহ বন্ধ হয়ে আছে। একদিকে ময়লার পাহাড় জমেছে, আর অন্যদিকে বাসিন্দারা বারবার নিষেধ করার পরও অনেকে যেখানে সেখানে ময়লা ফেলে যাচ্ছেন।
No, ya no podemos aguantar con tanta basura.
কিছু জায়গায় স্থানীয়রা নিজেরাই সাইনবোর্ড লাগিয়ে অনুরোধ করেছেন নিজের আবর্জনার সঙ্গে ফিরিয়ে নিন, কিন্তু কে শুনছে কার কথা? যেখানে একবার ময়লা পড়ে সেখানে আরও বেড়ে চলেছে আবর্জনার স্তর। স্কুলের পাশেও এখন ময়লা জমে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে।
La basura y vamos a poner carteles y que se lo lleven a sus casas.
স্থানীয়রা জানান, দুপুরের দিকে গন্ধ এত তীব্র হয় যে ছোট ছোট বাচ্চাদের স্কুলে আসা যাওয়াই কঠিন হয়ে গেছে। কোচাবাম্বা প্রতিদিন ৬০০ থেকে ৮০০ টন আবর্জনা তৈরি করে, অথচ এখন রাস্তায় জমে আছে প্রায় ৮,০০০ মেট্রিক টন বর্জ্য। আবর্জনার মাঝে জন্ম নিচ্ছে মশার ঝাঁক, ছড়িয়ে পড়ছে নানা রকম সংক্রমণের ভয়। শহরের বাতাসে শুধু দুর্গন্ধ নয়, যেন এক অজানা বিপদের ছায়া ভেসে বেড়াচ্ছে।
Más creo que están en su campaña política, en menos.
যদি দ্রুত সমাধান না আসে তবে হয়তো এই প্রাচীন পাহাড়ি শহরটাই হারিয়ে যাবে আবর্জনার বিশাল পাহাড়ের নিচে। বলিভিয়ার কোচাবাম্বা শহরে ময়লা সংগ্রহ বন্ধ হওয়ার মূল কারণ হল স্থানীয়দের প্রতিবাদ ও ল্যান্ডফিল বন্ধের দাবি। শহরের বাইরে যে বড় বড় ময়লার ভাগাড় ছিল, সেখান থেকে দুর্গন্ধ ও দূষণ ছড়িয়ে পড়েছিল আশপাশের এলাকায়। এতে অসুস্থতা বাড়তে থাকায় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে ওঠেন।
Lleno de basura.
তারা দাবি করেন, ময়লার ভাগাড়টি স্থায়ীভাবে বন্ধ করতে হবে।
Está toda la calle una
আর এই দাবিতে চলতি বছরের এপ্রিলের শুরুতে তারা ল্যান্ডফিলের রাস্তা অবরোধ করে দেয়।
Evo Morales es el que.
ফলে শহরের কোথাও আর ময়লা ফেলা বা সংগ্রহ করা সম্ভব হয়নি। এর উপর প্রশাসন আগে প্রতিশ্রুতি দিলেও সময় মতো বিকল্প ব্যবস্থা নেয়নি। তাই ধীরে ধীরে রাস্তায় জমে যেতে থাকে হাজার হাজার টন আবর্জনা। আর এখন পরিস্থিতি এতটাই খারাপ যে গোটা শহর যেন এক বিশাল ময়লার স্তূপে পরিণত হয়েছে। News desk, RTV.